কন্টেন্টটি এআই এর সাহায্যে তৈরি করলেও প্রতিটি তথ্য মানুষ দ্বারা যাচাই বাছাই করা হয়। এআই এখানে একটি শক্তিশালী সহকারী, মূল চালক নয়।
আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় এমন একটি প্রযুক্তি যা নিয়ে একই সাথে অসম্ভব কৌতূহল এবং গভীর বিতর্ক তৈরি হয়েছে, HAARP. আলাস্কার একেবারে প্রত্যন্ত একটা অঞ্চলে এই প্রকল্পটি অবস্থিত। আর এটা নিয়ে দুটো মানে দুটো সম্পূর্ণ ভিন্ন ধারণা প্রচলিত। একদিকে বলা হয় এটা একটা সাধারণ বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র, নিরীহ একটা প্রজেক্ট। অন্যদিকে একে দেখা হয় এক ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর এক গোপন অস্ত্র হিসেবে।
হ্যাঁ, এর পুরো নামটা হল High Frequency Active Auroral Research Program. আনুষ্ঠানিকভাবে যদি বলি তাহলে এটা একটা গবেষণা কেন্দ্র। পৃথিবীর বায়ুমণ্ডলের যে আয়োনোস্ফিয়ার স্তর আছে সেটা নিয়ে গবেষণা করার জন্য এটা তৈরি করা হয়েছিল।
উদ্দেশ্যটা কি বলা হয়, মানে অফিসিয়ালি?
তাদের ঘোষিত উদ্দেশ্য হল আয়নোস্ফিয়ারকে আরও ভালোভাবে বোঝা, যাতে আমাদের মানে আমাদের যোগাযোগ ব্যবস্থা, স্যাটেলাইট এই সব কিছুর উন্নতি করা যায়।
কিন্তু আমাদের হাতে যে সোর্সগুলো আছে, বিশেষ করে নিক বেগিচ আর জিন ম্যানিংয়ের লেখা আলোড়ন সৃষ্টিকারী বইটা Angels Don't Play This HAARP, এবং এর সাথে সাম্প্রতিক কিছু বিশ্লেষণ যদি আমরা দেখি, তাহলে তো সম্পূর্ণ ভিন্ন একটা চিত্র উঠে আসে।
একদম। তারা বলছে এর পেছনের গল্পটা আসলে অনেক বেশি জটিল এবং সম্ভবত বেশ উদ্বেগজনক।
চলুন তাহলে এই প্রকল্পের গভীরতা আর এর সাথে জড়িত যে দাবিগুলো আছে সেগুলো এক এক করে খতিয়ে দেখা যাক। তাহলে একেবারে গোড়া থেকে শুরু করি। আলাস্কার গাকোনায় যে এই HAARP প্রকল্পটি আছে, এটা ঠিক কী জিনিস? বাইরে থেকে তো দেখতে মানে ছবি যা দেখেছি, একটা বিশাল মাঠের মধ্যে শুধু অনেকগুলো অ্যান্টেনা, আর তো কিছু না।
ঠিক তাই, দেখতে ওরকমই। এটা মূলত একশো আশিটা অ্যান্টেনার একটা বিশাল অ্যারে, প্রায় বারো একর জায়গা জুড়ে ছড়ানো। এর কাজ হল পৃথিবীর পৃষ্ঠ থেকে আয়নোস্ফিয়ারে হাই ফ্রিকোয়েন্সি রেডিও তরঙ্গ পাঠানো, বেশ শক্তিশালী তরঙ্গ।
তার মানে সহজভাবে বললে একটা রেডিও টেলিস্কোপের ঠিক উল্টো।
হ্যাঁ, চমৎকার বলেছেন। ঠিক তাই। টেলিস্কোপ যেমন মহাকাশ থেকে সিগন্যাল গ্রহণ করে, HAARP ঠিক তার উল্টোটা করে। এটা আয়নোস্ফিয়ারে সিগন্যাল পাঠায়, মানে শক্তি পাঠায়।
কেন পাঠায়?
উদ্দেশ্য হল আয়নোস্ফিয়ারকে কৃত্রিমভাবে উত্তেজিত করা আর তারপর সেটার প্রতিক্রিয়া বা আচরণটা পর্যবেক্ষণ করা।
কৃত্রিমভাবে উত্তেজিত করা, এ কথাটাই কেমন যেন একটু অস্বাভাবিক লাগছে, তাই না? কিন্তু বইটা তো একে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। তারা তো এটাকে কোনো সাধারণ গবেষণা প্রকল্পই বলছে না।
একদমই না।
তারা সরাসরি বলছে এটা একটা ভূমিভিত্তিক স্টার ওয়ার্স অস্ত্র।
বইটার দাবিগুলো তো রীতিমতো মানে শিওরে ওঠার মতো। যেমন এটা নাকি মানুষের মানসিক প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে,
হ্যাঁ, পারে। বিশ্বজুড়ে যোগাযোগ ব্যবস্থা ভেঙে ফেলতে পারে।
এমনকি বিশাল এলাকা জুড়ে আবহাওয়ার ধরনও বদলে দিতে পারে।
ঠিক তাই। আর বন্যপ্রাণীর যে স্বাভাবিক মাইগ্রেশন বা অভিবাসনের পথ, সেখানেও নাকি হস্তক্ষেপ করতে পারে।
কিন্তু কিভাবে? এর পেছনে যুক্তিটা কি?
সবকিছুর পেছনে যে কারণটা দেখানো হয়েছে তা হল এর অবিশ্বাস্য শক্তি। প্রকল্পটা যখন এর পূর্ণ ক্ষমতায় চলে, তখন এর কার্যকর বিকিরণ ক্ষমতা বা ইআরপি এক বিলিয়ন ওয়াটেরও বেশি হতে পারে।
এক বিলিয়ন ওয়াট!
হ্যাঁ, একবার ভাবুন, এই বিপুল পরিমাণ শক্তিকে আয়োনোস্ফিয়ারের একটা খুব নির্দিষ্ট ছোট অংশে নিখুঁতভাবে ফোকাস করা যায়। বিতর্কের মূল কারণটাই হল এই বিপুল পরিমাণ নিয়ন্ত্রিত শক্তি।
এটা তো অবাক করার মতো ব্যাপার। তার মানে আমরা যেটাকে একটা আধুনিক সামরিক প্রকল্প ভাবছি, তার শেকড় প্রায় একশো বছর আগের এক কিংবদন্তি বিজ্ঞানীর অসমাপ্ত কাজের মধ্যে। বইটার দাবি অনুযায়ী এই প্রযুক্তির মূল ধারণাটা নাকি এসেছে নিকোলা টেসলার কাজ থেকে।
ঠিক তাই। টেসলা তো তারবিহীন শক্তি সঞ্চালন বা ওয়্যারলেস এনার্জি ট্রান্সমিশন নিয়ে কাজ করছিলেন। ওনার স্বপ্ন ছিল পুরো পৃথিবীতে তার ছাড়া বিদ্যুৎ পৌঁছে দেবেন।
হ্যাঁ, সেটা তো জানি, কিন্তু সেটার সাথে এটা সম্পর্ক কি?
সম্পর্ক আছে। এর পাশাপাশি তিনি টেলিফোর্স বা পার্টিকল বিম অস্ত্রের মতো যুগান্তকারী ধারণা নিয়েও কাজ করেছিলেন। টেলিফোর্স ছিল টেসলার একটা ধারণা, যার মাধ্যমে তিনি বহুদূর থেকে ঘনীভূত শক্তি পাঠিয়ে শত্রু বিমান বা সৈন্যদলকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দেওয়ার কথা ভেবেছিলেন।
অনেকটা আজকের দিনের লেজার অস্ত্রের মতো।
হ্যাঁ, বলা যেতে পারে। বইটির লেখকরা খুঁজে বের করেছেন যে হার্পের ভিত্তি যে পেটেন্টগুলোর উপরে দাঁড়িয়ে আছে, সেগুলোতে টেসলার এই ধারণাগুলোর উল্লেখ রয়েছে।
বলেন কি! টেসলার ধারণাগুলো তো পাবলিক ডোমেইনে ছিল। তাহলে কে প্রথমে এই ধারণাগুলোকে একটা কার্যকরী প্রযুক্তির পেটেন্টে রূপ দিলেন? আর সেই পেটেন্টে এমন কি ছিল যা এত বিতর্কের জন্ম দিল?
সেই কাজটা করেন ডক্টর বার্নার্ড ইস্টল্যান্ড নামে একজন পদার্থবিদ। ইস্টল্যান্ডের একটা মূল পেটেন্টের নামটাই, মানে নামটা শুনলেই চমকে উঠতে হয়।
কি নাম?
এর আক্ষরিক অনুবাদ করলে দাঁড়ায় পৃথিবীর বায়ুমণ্ডল, আয়োনোস্ফিয়ার এবং অথবা ম্যাগনেটোস্ফিয়ারের একটি অঞ্চল পরিবর্তন করার পদ্ধতি এবং যন্ত্র।
দাঁড়ান দাঁড়ান, তার মানে সোজা কথায় এমন একটা যন্ত্র যা দিয়ে পৃথিবীর আবহাওয়া বা আকাশকে ইচ্ছে মতো বদলে ফেলা যাবে।
একদম। পেটেন্টটাতে আবহাওয়া নিয়ন্ত্রণ করা, শত্রুর ক্ষেপণাস্ত্র ধ্বংস করার জন্য বায়ুমণ্ডলীয় ঢাল তৈরি করা এবং বৈশ্বিক যোগাযোগ ব্যবস্থায় হস্তক্ষেপ করার মতো ক্ষমতার কথা স্পষ্টভাবে বলা আছে।
এগুলো তো সাধারণ বৈজ্ঞানিক গবেষণার চেয়ে অনেক বেশি কিছুর ইঙ্গিত দেয়।
অবশ্যই।
তাহলে গল্পটা দাঁড়ালো এই রকম।
টেসলার মতো একজন স্বপ্নদর্শী বিজ্ঞানীর ধারণা সত্তর বছর পর অন্য একজন বিজ্ঞানী পেটেন্ট করলেন, আর তারপর সেই পেটেন্ট হাত বদল হতে হতে চলে গেল এমন কিছু কোম্পানির কাছে যাদের মূল ব্যবসায়ী হল গোয়েন্দাগিরি আর যুদ্ধাস্ত্র তৈরি। কি অদ্ভুত এক যাত্রা! এই কর্পোরেট সংযোগটা ঠিক কেমন ছিল?
এটা বেশ জটিল একটা পথ। ইসল্যান্ডের পেটেন্টগুলোর মালিক ছিল এআরসিও নামে একটা তেল কোম্পানির সাবসিডিয়ারি, যার নাম ছিল এপিটিআই।
এ আর সিও মানে সেই বিখ্যাত তেল কোম্পানি?
হ্যাঁ, পরে এই এপিটিআইকে কিনে নেয় ই সিস্টেমস নামে একটা কোম্পানি।
আর এই ই সিস্টেমস কোনো সাধারণ কোম্পানি ছিল না?
কীরকম? এটা সিআইএ, এনএসএর মতো সংস্থার জন্য অত্যন্ত গোপন প্রযুক্তি নিয়ে কাজ করত। একটা বড় ইন্টেলিজেন্স কন্ট্রাক্টর ছিল।
আচ্ছা।
এর পরের ধাপে ই সিস্টেমসকে কিনে নেয় রেথিয়ান, বিশাল এক প্রতিরক্ষা সংস্থা।
রিথিয়ান মানে যারা বিশ্বের অন্যতম বড় ক্ষেপণাস্ত্র নির্মাতা।
ঠিক তাই। এর মাধ্যমে প্রযুক্তিটা ধাপে ধাপে কর্পোরেট ও সামরিক জগতের গভীরে চলে যায়, আর এর আসল উদ্দেশ্যটা আরও অস্পষ্ট হয়ে পড়ে।
তার মানে একটা নিরীহ বৈজ্ঞানিক ধারণা ধাপে ধাপে বিশ্বের অন্যতম বড় অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠানের হাতে চলে গেল। এই মালিকানা বদলটাই তো প্রযুক্তিটার উদ্দেশ্য নিয়ে সন্দেহ তৈরি করে, তাই না?
অবশ্যই।
এই ধরনের কর্পোরেট আর গোয়েন্দা সংস্থার নাম জড়িত থাকলে তো শুধু সাধারণ মানুষ না, অন্য দেশও উদ্বিগ্ন হবে, সেটাই তো স্বাভাবিক। রাশিয়া ঠিক কি বলেছিল?
হ্যাঁ, এবং এটা খুব গুরুতর একটা উদ্বেগ ছিল। দু হাজার দুই সালে রাশিয়ান ডুমা বা সংসদ একটা আনুষ্ঠানিক বিবৃতি দেয়। সেখানে তারা হার্পকে একটা নতুন ভূপ্রাকৃতিক অস্ত্র বা জিওফিজিক্যাল ওয়েপন হিসেবে আখ্যা দিয়েছিল।
জিওফিজিক্যাল ওয়েপন।
হ্যাঁ, তারা এর গুরুত্বকে প্রচলিত অস্ত্র থেকে পারমাণবিক অস্ত্রে উত্তরণের সাথে তুলনা করেছে। তাদের বিবৃতিতে সরাসরি বলা হয়, এই প্রযুক্তি ব্যবহার করে গোপনে আবহাওয়া বা পরিবেশগত বিপর্যয় তৈরি করা সম্ভব এবং এর মাধ্যমে পুরো অঞ্চলের মানুষের মানসিক স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলাও সম্ভব।
আচ্ছা, এবার সবচেয়ে মানে সবচেয়ে অবিশ্বাস্য দাবিগুলো নিয়ে কথা বলা যাক। বইটিতে মাইন্ড কন্ট্রোলের কথা উল্লেখ আছে। এক মিনিট, এই ব্রেন এন্ট্রেইনমেন্টের ধারণাটা বৈজ্ঞানিকভাবে কতটা প্রতিষ্ঠিত, নাকি এটা বইটার লেখকদের নিজস্ব তত্ত্ব? কারণ এটা বিশ্বাস করা সত্যিই কঠিন।
দেখুন, ধারণাটা একেবারে ভিত্তিহীন নয়, তবে এর প্রয়োগ নিয়েই আসল বিতর্কটা। ব্রেন এন্ট্রেনমেন্ট একটা পরিচিত ধারণা। মানুষের মস্তিষ্ক তো স্বাভাবিক অবস্থায় বিভিন্ন ফ্রিকোয়েন্সিতে কাজ করে, যেমন আলফা, বিটা, থিটা তরঙ্গ।
যেগুলো আমাদের চিন্তা আর আবেগের বিভিন্ন অবস্থা ঠিক করে, তাই তো? ঘুম, সতর্কতা, ধ্যান, এসব।
একদম।
তত্ত্বটা হল, বাইরে থেকে যদি অত্যন্ত নিম্ন ফ্রিকোয়েন্সি বা ইএলএফ তরঙ্গ পাঠানো হয়, তবে তা মস্তিষ্কের স্বাভাবিক তরঙ্গকে প্রভাবিত করে মানুষের চিন্তা ও আবেগ পরিবর্তন করতে পারে। বইটির দাবি হল, HAARP আয়নোস্ফিয়ারকে একটা বিশাল অ্যান্টেনা হিসেবে ব্যবহার করে এই ধরনের ইএলএফ তরঙ্গ তৈরি করতে পারে, আর সেটা একটা বিশাল ভৌগোলিক এলাকা জুড়ে মানুষের ওপর প্রয়োগ করতে সক্ষম।
কিন্তু এই স্কেলের কার্যকারিতা কি প্রমাণিত?
না, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। এটা মূলত সোর্সে উল্লেখিত একটা তত্ত্ব।
আচ্ছা, মাইন্ড কন্ট্রোলের বিষয়টা না হয় তত্ত্বের পর্যায়ে রাখলাম, কিন্তু পরিবেশগত ঝুঁকি। আয়নোস্ফিয়ার তো আমাদের গ্রহের রক্ষা কবচ, সূর্য আর মহাজাগতিক ক্ষতিকর রশ্মি থেকে আমাদের বাঁচায়। সেখানে বিলিয়ন বিলিয়ন ওয়াট শক্তি পাঠানোর ফলাফল কি হতে পারে?
বিজ্ঞানীরা এই বিষয়টিকে ঘুমন্ত ভালুককে খোঁচা দেওয়ার সাথে তুলনা করেছেন। আয়নোস্ফিয়ার একটা অত্যন্ত সংবেদনশীল আর জটিল বৈদ্যুতিক ব্যবস্থা। সেখানে নিয়ন্ত্রিতভাবে এত বিপুল পরিমাণ শক্তি পাঠালে কি হতে পারে তা পুরোপুরি অজানা।
লেখকদের আশঙ্কাটা কি নিয়ে?
তাদের আশঙ্কা, এর ফলে এই রক্ষা কবচে স্থায়ী ক্ষতি বা ছিদ্র তৈরি হতে পারে। আরও একটা বড় ঝুঁকির কথা বলা হয়েছে, যাকে বিজ্ঞানীরা বলেন non linear effect.
Non linear effect, এর মানে কি?
এর সহজ উদাহরণ হল ডমিনো এফেক্ট। একটা ছোট ডমিনো যেমন ধাক্কা দিয়ে তার চেয়ে অনেক বড় ডমিনোকে ফেলে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
সেরকমই নন লিনিয়ার এফেক্টের অর্থ হল সামান্য শক্তির প্রয়োগ একটা বিশাল এবং অনিয়ন্ত্রিত শক্তি নির্গমনের কারণ হতে পারে। অর্থাৎ বিজ্ঞানীরা হয়তো ভাবছেন তারা নিয়ন্ত্রিতভাবে একশো ইউনিট শক্তি পাঠাচ্ছেন, কিন্তু সিস্টেমের প্রতিক্রিয়ায় হয়তো দশ হাজার ইউনিট শক্তি অনিয়ন্ত্রিতভাবে নির্গত হতে পারে।
তার মানে বিজ্ঞানীরা এমন একটা বাটনে চাপ দিচ্ছেন যার পরের প্রভাবটা কি হবে তা তারা নিজেরাও পুরোপুরি নিশ্চিত নন।
এটা তো রীতিমতো ভয়ঙ্কর শোনাচ্ছে। আমাদের গ্রহের সুরক্ষা ব্যবস্থা নিয়ে এত বড় ঝুঁকি নেওয়া হচ্ছে। সোর্সগুলোতে ঠিক এই উদ্বেগটি প্রকাশ করা হয়েছে। ভাবুন একবার, আমরা আমাদের পৃথিবীরকে মহাজাগতিক বিপদ থেকে বাঁচানোর জন্য যে প্রাকৃতিক ঢালের ওপর নির্ভর করি, সেটাকেই আমরা ফুটো করে দেওয়ার ঝুঁকি নিচ্ছি, শুধুমাত্র একটা প্রযুক্তির পরীক্ষা করার জন্য।
এই বইটা তো নব্বইয়ের দশকে লেখা। এত বছর পর বর্তমানে হার্পকে কিভাবে দেখা হয়? আমাদের অন্য একটা সোর্স তো একে তুরস্কের সাম্প্রতিক বিধ্বংসী ভূমিকম্পের সাথে যুক্ত করেছে, যা বেশ চাঞ্চল্যকর এবং এই বিতর্ককে আবার উস্কে দিয়েছে।
হ্যাঁ, তুরস্কের ভূমিকম্পের পর সামাজিক মাধ্যমে এই তত্ত্বটা দাবানলের মতো ছড়িয়ে পড়ে যে এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ ছিল না, বরং HAARP ব্যবহার করে ঘটানো একটা কৃত্রিম আক্রমণ ছিল।
এর পক্ষে কি প্রমাণ দেখানো হয়?
বেশ কয়েকটি বিষয়কে প্রমাণ হিসাবে তুলে ধরা হয়। যেমন, ভূমিকম্পের ঠিক আগে আমেরিকা সহ নটি পশ্চিমা দেশ তুরস্কে তাদের দূতাবাস সাময়িকভাবে বন্ধ করে দেয়।
ভূমধ্য সাগরে একটা মার্কিন যুদ্ধজাহাজের উপস্থিতি, এমনকি একটা কার্টুন সিরিজের ভবিষ্যৎবাণীকেও এর সাথে যুক্ত করা হয়।
কিন্তু দাঁড়ান, দূতাবাস বন্ধ করার মতো ঘটনা তো গোয়েন্দা তথ্যের ভিত্তিতে প্রায়ই ঘটে। একটা যুদ্ধজাহাজও তো সেখানে অন্য কারণে থাকতে পারে। এটাকে সরাসরি হার্পের সাথে যুক্ত করাটা কি একটু বেশি কল্পনাপ্রবণ নয়? বিশেষজ্ঞরা কি বলেন, এটা কি আদৌ সম্ভব?
আপনার প্রশ্নটি এই বিতর্কের একেবারে কেন্দ্রে। বেশিরভাগ ভূতত্ত্ববিদ এবং পদার্থবিজ্ঞানের মতে হার্পের শক্তি ভূপৃষ্ঠের এত গভীরে টেকটনিক প্লেট নাড়িয়ে দেওয়ার মতো বড় মাপের ভূমিকম্প ঘটানোর জন্য যথেষ্ট নয়।
তাহলে?
তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যা আলোচনাকে জটিল করে তোলে। খনি বিস্ফোরণ বা বিশাল জলাধার নির্মাণের মতো মানবসৃষ্ট কারণে ছোট আকারের কৃত্রিম ভূমিকম্প বা ইনডিউসড আর্থকোয়েক যে হতে পারে তা কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত।
ও আচ্ছা।
তাই বিতর্কের মূল বিষয় হল হার্পের প্রকৃত ক্ষমতা আর উদ্দেশ্য নিয়ে। ভূমিকম্পের সময় আকাশে যে রহস্যময় ভূমিকম্পের আলো দেখা গিয়েছিল সেটিকেও হার্পের প্রভাব বলে দাবি করা হয়েছে। যদিও বিজ্ঞানীরা মনে করেন ওটা প্লেটগুলোর ঘর্ষণে তৈরি হওয়া একটা প্রাকৃতিক বৈদ্যুতিক ঘটনাও হতে পারে।
তাহলে টেসলার তত্ত্ব থেকে শুরু করে গোপন সামরিক পেটেন্ট, কর্পোরেট সংযোগ আর আজকের দিনের কৃত্রিম ভূমিকম্পের মতো ষড়যন্ত্র তত্ত্ব, অনেক কিছুই তো আমরা আলোচনা করলাম। একদিকে এর আনুষ্ঠানিক পরিচয় একটা বৈজ্ঞানিক গবেষণা প্রকল্প হিসাবে, কিন্তু আমাদের সোর্সগুলো দ্বৈত ব্যবহার, প্রযুক্তি, পরিবেশগত ঝুঁকি আর এই ধরনের শক্তিশালী প্রকল্প ঘিরে থাকা গোপনীয়তা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে। সবকিছু মিলে বিষয়টা বেশ ঘোলাটে।
এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে। ধরে নিলাম HAARP সরাসরি ভূমিকম্প ঘটাতে পারে না, কিন্তু এর মূল প্রযুক্তির যে ধারণাটা, অর্থাৎ পৃথিবীর বায়ুমণ্ডলের একটা বিশাল অংশকে নিয়ন্ত্রিত শক্তি দিয়ে প্রভাবিত করার ক্ষমতা, সেটা এখনও অত্যন্ত উদ্বেগের বিষয়।
তার মানে শুধু সাধারণ মানুষ বা ষড়যন্ত্র তাত্ত্বিকরাই নন।
একদমই না। আমাদের সোর্সগুলো জানাচ্ছে যে ইউরোপীয় সংসদ পর্যন্ত এই বিষয়ে শুনানি করেছে। তারা একে একটি সম্ভাব্য অস্ত্র হিসেবে এর পরিবেশগত ও স্বাস্থ্যগত প্রভাব নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। সুতরাং এটা শুধু ইন্টারনেটের কিছু মানুষের কল্পনা নয়, প্রাতিষ্ঠানিক পর্যায়েও এটি একটি উদ্বেগের কারণ।
শ্রোতাদের জন্য তাহলে শেষ একটি ভাবনা রেখে যায়। সোর্সগুলো থেকে এটা স্পষ্ট যে কল্পবিজ্ঞান আর সামরিক সক্ষমতার মধ্যেকার সীমারেখাটা প্রায়শই ঝাপসা থাকে। অনেক উন্নত প্রযুক্তি যা আজ আমাদের কাছে অসম্ভব মনে হয়, সেগুলো হয়তো জনসাধারণের জানার অনেক আগেই গোপনে তৈরি হয়ে যায়। এমন আরও কোনো অসম্ভব প্রযুক্তি হয়তো ইতিমধ্যেই বিদ্যমান, যা গোপনীয়তা এবং কর্পোরেট মালিকানার আড়ালে লুকিয়ে আছে। আল্লাহ হাফিজ।
আলোচনাটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন এবং এমন আরও তথ্যবহুল আলোচনা শুনতে সাবস্ক্রাইব করুন।